দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হচ্ছে জামাই ষষ্ঠীর নিয়ম পালন। তো কোনোবার তো জামাইরা এসে পৌঁছায় না ষষ্ঠীর দিন সকালবেলায়, তার জন্য এইসব নিয়ম আর হয়ে ওঠে না, সবাই ষষ্ঠী বাড়িতে পালন করে আসে। তো যাই হোক, এবছরটা খুব ভালোভাবে নিয়মটা আর কি রক্ষা করা যাচ্ছে। আর এই যে আমাদের জামাইরা চিড়ে মুড়কি একদমই ভালোবাসে না, তার জন্য একটা প্লেটে সবাইকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই যে মা জামাইদের এখন পাখার বাতাস দেবে।
খেজুরের বাড়িটা লাগিয়ে দেয় একটা করে কপালে।
এদিকে ঘোরো, দেখাই তো যাচ্ছে না।
এই পাশে দাও গোপালের। হ্যাঁ।
ইঞ্জেকশন নিয়ে
হ্যাঁ খাও।
আর একটা নিয়ে খাওয়াও একটা।
হ্যাঁ, একটা যাক।
হাতে একটা ধান দিতে হবে।